আমাদের জাহিদ সাহেব পুনরায় এইটা তৃতীয় গাড়ি, প্রিয় বন্ধুরা। দেখেছো কত সুন্দর করে অল্প জায়গায় ঘুরিয়ে ফেলাচ্ছে। থাক, থাক। হ্যাঁ। এবার হালকা ব্যাকে যাবে।
না, ব্যাকে না, বন্ধ করে ঘুরে নিয়ে যাও। ব্যাকে ঝামেলা।
তা ব্যাকে যাওয়া যেই তো আমার মনে হচ্ছে।
ব্যাকে যাওয়া যেত, ঠেলে নিয়ে গেলে আরো সহজে ভালো। না তো উঠোন ফিরে যাচ্ছে না আবার।
টুটল জিজ্ঞেস করছিল কত করে বিচলি। হ্যাঁ, আমি কাছে 7-8 তো চলছে, এটা তো আর মিথ্যা কথা না। এখন ভাই বলবা না,
তাই তো।
কেননা আগের সিজনে ধরো 1-1.5 হাজার টাকা বিঘা দিয়েছি, সে তো আর গোপন না। এখন মালের দাম তো সব সময় এক থাকে না, এই বললাম। খারাপ খাইছে?
না, তা ঠিক আছে।
মানে যখন তুমি সস্তা বেচো তখন কিছু না, কি দাম হলে তখন দোষ, তখন যখন এক কাউন বিচলি 1000 টাকা ছিল, 800 টাকা ছিল, তখন তো কারোর ব্যথা লাগেনি, লেগেছে?
না।
হ্যাঁ? আর এখন যখন না, আর এখন 8000 টাকা, এখন কিন্তু সবার ব্যথা লাগছে।
খরিদ্দারও ছিল না।
হ্যাঁ,
প্রতীক ধানের বিচলির এমনি মার্কেট বেশি, প্রতীকের মার্কেট খুব, অন্য ধানের বিচলির আবার দাম কম।
মানে এক বিঘা জমিতে আশা করা যায় 12,000 টাকার মতো বিচলি হবে কি? 10, 12, 14, ভালো ধান হলে 14,000 টাকাও হবে। ধান আল্লাহর রহমতে মোটামুটি সুন্দরই হয়েছে, খারাপ না।
তিন গাড়ি আসে সকাল থেকে।
তিন গাড়ি নাকি? আর কয় গাড়ি হবেন?
এখনো মেলা, এখনো আছে গিয়ে। হ্যাঁ স্যার, এখনো ক গাড়ি হবে?
এখনো 20টা।
20টা হবে এখনো, 20 গাড়ি।
তাহলে আজকে প্রায় 4-5 হাজার টাকার কাজ হবে নাকি?
হ্যাঁ।
কেন?
আরো ঘুরতে আসে এই বেটা মোটরে করলে তো নিতে আসছে, ওই পাইক দিয়ে থেকে ঘুরে আসতে আসে তার।
মানে আগান বাগান দিয়ে কাদা দিয়ে নাকি?
হুম।
ইন্ডিয়ার কলেজ।
ইন্ডিয়ার করলে কোল দিয়ে ঘুরে আসতে আসছে।
রাস্তায় সে কাদা, এই জন্যই
এই পাইপে কাদা বললে নাই তো এই পাইপ দিয়ে ঠেকা হইতো।
মানে এবছর অতিরিক্ত বৃষ্টির ফলে মানে রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে, আবার যেসব একটু নিচু জায়গা, নিচু জমি, সেখানে কাদা রয়েছে, নরম মাটি, এই কারণে ওই সব জায়গা দিয়ে গাড়ি নিয়ে আসা যাচ্ছে না।
না, হলো।
কোনটা হে দেওয়া?
ওই কোনায়, ওই।
এই খিলটাই কিন্তু এই গাড়ি ধরে রাখে, এই যত বোঝাই চাপ। থাক, ওই জায়গায় থাক, হইবানে, হইবানে। নয়তো আবার কাগজ ছিঁড়ে যাবে না, হেঁচড়া হেঁচড়াইতে এসে। একটু বেশি করে ঠাসা দিতে হবে যাতে কাগজ না ছেড়ে।
কি সুন্দর চলে আসলে।
তাহলে এবার ভাত খেয়ে যাবে?
ভাত খাবো।
দেখো। আর গাড়ি এনে খাই নাকি?
ওরা ভাত খাইতে গেল, আমরাও যাই ভাত খেতে। ভাড়াওয়ালারা। হাই, হাই, ছাগল লেগেছে। হাই।